হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের খুব খুব স্বাগত। তোমরা যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ আমার বোন বলেছে চিকেন পকোড়া খাবে, তাই জন্য আমি করছি। ওর এক্সাম আছে, এক্সাম দিতে গেছে বাঁকুড়ায়, ওখান থেকে এসে আমি ওকে সারপ্রাইজ দেবো, তাই জন্য আমি দেখো চিকেন পকোড়া অনেক দিন থেকে বলছিলো দিদি করে দে করে দে, তাই জন্য আমি দেখো আজ কি বলে দেখি। এমনিতেই আমাকে বলে না, আমি সবসময় সবাই তুই কী খাস কিপটে, তুই কিছু করে খাস না, আমি সবসময় কিনে এনে খাই।
মাছ মশলা
আর দেখো আমি তো সত্যি কথা বলতে আমি তো রোজগার করি না, আর কন্যাশ্রী লক্ষ্মীশ্রী কোনো কিছুই পাইনি।
টমেটো
আমার বোন তো কন্যাশ্রী পেয়েছে, ওর টাকা জমানো আছে, ওখান থেকেই এনে এনে খায়।
ভালো করে কষাতে হবে।
আমি সয়া সস এবং এখানে আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ, লঙ্কা, কাঁচা লঙ্কা সব, সয়া সস, টমেটো সস সব মাখিয়ে দিলাম।
আদা
মাসের শেষ, সবই শেষ হয়ে এসছে, সব আনতে হবে। বুঝতেই পারছো মিডিল ক্লাস থেকে মিডিল ক্লাস ফ্যামিলি। দেখো আমার সস ছিল বলতে গেলে হয়তো ভেঙে গেছে, ফ্রিজে অনেক পড়ে গেছে। আর আমি সত্যি কথা বলতে গেলে আমি বাড়িতে যখন কিছু না থাকলে আমি সস দিয়ে ভাত খেয়ে নিই।
আমি তো আমি সস দিয়ে ভাত সস দিয়ে এখানে এবারে
লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো, জিরে গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো,
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও তোমরা কোথা থেকে দেখছো।
লঙ্কা গুঁড়োটা দিয়ে অল্প জিরে গুঁড়ো,
আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও।
ভালো করে কষিয়ে নেবো।
কারা কারা পকোড়ায় চিকেন মশলা দাও জান, আমি তো চিকেন মশলা দিই, কারণ কি আমার খুব একটু আষ্টে গন্ধটা সহ্য হয় না, তাই জন্য আমি চিকেন মশলাটা দিলাম বেশি, তাই আষ্টে গন্ধটা অত আসে না চিকেন মশলা দিলে। চিকেন মশলাটা দিয়ে অল্প দেবো, আর বেশি দিলেও উগ্র গন্ধটা ছেড়ে যায়। বলতে ভুলে গেলাম, পরে একটু হলুদ আর চিনি অ্যাড করেছিলাম, অল্প নুন দিয়ে দিচ্ছি, যেটা তোমাদেরকে বলতে দেখানো ভুলে গেছি দেখাতে।
এটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, পরে দেখা তোমাদেরকে দেখাবো।
আধ ঘন্টা পরে।
চলো আধ ঘন্টার পর দেখা হচ্ছে। আধ ঘন্টার পর দেখো দুটো পেঁয়াজ দুটো লঙ্কা আমি দিয়ে দিই, কেন কি আমার মা আর বোন দুজনে বেশি মানে কাঁচা লঙ্কা কুচিয়ে খায় না কুচানো। আমি এখানে তিন চামচ বেসন, দু চামচ চালের গুঁড়ি আর আট রুল ময়দা দিয়ে দিলাম। এখানে একটা ডিম দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি সত্যি কথা বলতে ফার্স্ট টাইম করেছিলাম, কিন্তু এত সুস্বাদু হয়েছিল কি বলবো, মানে না খেলে বিশ্বাস করবে না যে এত সুন্দর হয়েছিল। তা আমার বোন বলল, কী করেছিস? এখানে আমি বলি ভালো হয়নি ভালো হয়নি, আমি দেখতেই পাচ্ছ আমি বলি কোনোদিন আমার নাম করবে না যত ভালো হোক। দেখো কথা বলতে বলতে তেলটা গরমও হয়ে গেছে। অল্প অল্প এরপরে একটা করে ছেড়ে দেবো।
তোমার কে কথা বলতে বলছে?
দেখো লাল লাল হয়ে হয়ে এসছে, পাল্টে নেবো। উলট পালট করে ভাজলে ভিতরে মাংসটা সিদ্ধ হয়ে যায়, কাঁচা থাকে না। হ্যাঁ, লো ফ্লেমে ভাজলে একটু ভালো হয়। আবার ভাজা হয়ে গেছে, আমি বের করে নিচ্ছি। আমার মা বলছে হয়ে গেছে, তাই দেখো এটা হচ্ছে আমার বোনও
এই দেখো
আজ পরীক্ষা দিতে গেছিলো বাঁকুড়ায়।
ভাজা
দেখো ঘাড় নড়াচ্ছিল, কেমন হয়েছে, ভালো হয়েছে।
আর আর বলিস না, করে খাওয়াই না।
ও বলছে তুই ভিডিও করছিস? হ্যাঁ, আমি ওকে বলছি দেখ আমি করে খাওয়াচ্ছি, আমার পয়সা নাই বলে তুই আমার কথা শুনে হাসছে।
আমাকে বলে পয়সা পয়সা নেই, খেতে খেতে
দেখো
মা তোমার
এরকম আমার মা,
মা
আমার মা বাইরের জিনিস খায় না, তাই জন্য ঘরেই করলাম। আমার ভিডিও ভালো লাগলে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান যাতে তোমাদের কাছে যায়। কমেন্ট করো যদি আমার ভিডিওটা ভালো লাগে, লাইক করো, শেয়ার করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।